ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে, মারিয়ামকে আল্লাহর স্ত্রী বলে। নাসারা কারা আপনারা জানেন না, গড়ামে কিন্তু সবাই মিলে একটা মনে করেন, সব মিলে মনে হয় খ্রিস্টান, আসলে সব মিলে খ্রিস্টান না। খ্রিস্টান হলো ঈসা আলাইহিস সালামের উম্মতরা, খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের উম্মতরা। আর মুসা আলাইহিস সালামের উম্মতদের নাম হলো ইহুদি। সারা বিশ্বে আটশো কোটি মানুষের ভিতরে মাত্র দেড় কোটি ইহুদি, মাত্র দেড় কোটি কোটি ইহুদি, তাদের বসবাস স্থান মাত্র একটা দেশ ইসরায়েল। আর আমেরিকা, ইউরোপ কান্ট্রি যা আছে, পশ্চিমে যা আছে, সব নাসারা, সব নাসারা। এই নাসারারা কিন্তু খ্রিস্টান, আর ইহুদিরা এই বনি গুরিরা। আল্লাহ ওকে যে কি বুদ্ধি দিয়েছে, ওকে বুদ্ধি দিয়ে সারা দুনিয়ার সমস্ত কাফেরদেরকে মুঠির মধ্যে করে রাখে। নাসারা ওরা, খ্রিস্টান ইহুদি ওরা, আর এই পাশে রাশিয়া থেকে নিয়ে রাশিয়া, চীন সহ জাপান পর্যন্ত এই পাশে সব বেশিরভাগ নাইনটি নাইন নাইনটি পার্সেন্ট এরা হলো বুদ্ধ। আর মধ্যপ্রাচ্যে এরা মুসলমান, আর আমরা মুসলমান, আর এ পাশে মালয়েশিয়া বেশিরভাগ মুসলমান। তো এই মিলে আর ভারতের ভিতরে হিন্দু, শ্রীলঙ্কা মালদ্বীপে আছে হিন্দু। তো এই ইহুদিরা মাগদুবি আলাইহিম, আর দলিন হলো নাসারারা। আমার আমি আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া রব্বুল আলামিনের কাছে দোয়া করে আসছি, আল্লাহ আমি